চাচা।
চাচা।
হ্যাঁ, ভাতিজা।
শুনলাম এবার এলাকাতে চার পাঁচটা গরু কোরবানি দিলেন।
দিলাম ভাতিজা, কি করবো, টাকা পয়সার অভাব নাই তো, প্রচুর টাকা।
তো গোস্ত কি সব ফ্রিজে ঢুকাইছেন না গ্রামবাসীকে দিয়েছেন কিছু?
গ্রামবাসী দিলাম না, পুরো গ্রামও প্রায় 5 কেজি করে দিলাম, লোকজনক ভরপুর ভাবে দিছি, খাও, সমস্যা নাই।
তাহলে তো ভালোই।
কারণ হইলো লোকজন যদি খায় একটু শান্তি টান্তি পায়, পাক, সমস্যা অভাব নাই তো আমার। আমার মনে করো যে বিশ্বাস করবেন না, বাংলাদেশে তিন ছেলে থাকে, বাংলাদেশে আমার মনে করো যে তিন ছেলে থাকে। আবার মনে করো যে হইলো টাকা পয়সার অভাব নাই তো, জমা জমি দেখেন হইলো সব আমার, এই যে যা দেখতেন রাখছেন সব আমার ভাতিজে। কি খায় অভাব নাই তো, টাকা খালি টাকা। ইয়া আর কি করবো ভাতিজা, কি মানে দুঃখ আছে কিছু, কিন্তু আসলে
কি দুঃখ চাচা?
দুঃখ ভাতিজা, এত টাকা পয়সার মালিক কিন্তু শান্তি নাই তো, শান্তি নাই।
জোরে রাসেল জোরে কথা কও।
একটা জিনিস হলো কি, যদি মনে করেন টাকা পয়সা থাকার পরও যদি কোনো শান্তি না থাকে, তারপরও আসলে এই জিনিসটা খারাপ লাগে। আর হইলো আর একটা জিনিস, আমি কিন্তু গ্রামের মানুষক দিতে কম ইয়া করি না, ভরপুর ভাবে দেই, টাকা পয়সা যা লাগুক ধার ধুর দেই, টাকা ভরপুর ভাবে দেই।
মিনার, চাচা বলে কুরবানি দিছে।
হ্যাঁ। হ্যাঁ, মুই তো মালিকের শুনলুম রে, চাচা বলে চার পাঁচটা কোরবানি দিছে গরুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই শুনছিস?
তুইও তো শুনছিস না? তুইও শুনছিস? হয়, এরকম তো গল্প শুনবে লাগছে।
শুনলাম তো।
চল চাচা খুঁজি দেখি চাচা।
চলো। হ্যাঁ, চাচা চলো খুঁজি।
হয়, চল। চাচার এসে জিজ্ঞামু যে সত্যটা কি।
আসলে তো চলো।
চলো চলো।
হ্যাঁ ঠিক আছে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই যান বে?
যাই একটু এই যে লোকজন মাংস টাংস দিছিলাম, কোরবানি দিছিলাম না, 5টা গরু কোরবানি দিছিলাম, বোঝেন বড়
হ্যাঁ, আমরা তো মালিকের শুনলো তোমার বলে চার পাঁচটা গরু দিছেন কোরবানি,
দিছি, প্রতি গ্রাম 5 কেজি 7 কেজি করে দিছি, খাও।
সবাই পাইছে তো ঠিক মতো?
সবাই ঠিকঠাক মতো পাইছি।
তো এখন যাও তাইলে, আমরা এখন মালিকের বাড়ি যাই, ওটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ঠিক আছে।
ফোন দিছে, ওটা না কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
কিরে নাজমুল, কোনটা যাস?
এই যে সামনের দিকে ঘুরে।
চাচা বলে কোরবানি দিছে, মাংস পাস নাই?
না, চাচা কোনো মাংস দেয় নাই। চাচা মোর কাছে 5 লাখ টাকা সুদের উপর গরু কিনছে, সেই টাকা আলাম দেয় নাই 3 মাস আগে।
এই কয় কি রে, কয় কি রে?
কি করে?
হ্যাঁ, এ কয় কি?
চাচাকে দেখছি? চাচা তো দুদিন আগে খুঁজবে লাগছি, দেয় পাওয়া লাগছি না। মোর কাছে তো চাচা টাকা নিছে 5 লাখ টাকা। 5 লাখ? আমার কাছে 3 লাখ টাকা নিয়েছে সুদের উপর, এখনো টাকা নেই। চাচা খুঁজবে লাগছি, দুদিন হাতে নাই, বাড়িতে নাই।
আমি তো খুঁজতে পাইছি, আমার 3 মাস আগে টাকা নিছে।
চাচা খোঁজা লাগবে।
কে রে, চাচারে দেখছিস?
না, চাচা তো আমরা খুঁজবে লাগছি।
এই চাচা ফাপড় মারছে বুঝছিস, চাচা কোনটা আছে খুঁজি বের করা লাগবে। চলো।
চলো চলো চলো।
এ তুই চাচারে দেখছিস?
না না, আমিও তো চাচার খুঁজবে লাগছি রে।
কে তোর সাথে ফির কি করছে?
এই চাচা আমার ঘটনা ঘটে ফেলাইছি।
এ চাচা সবার যদি এরকম করে চাচা ধরো ধরে।
চলো সবাই
চল চল চাচা।
কিরে, চাচাক দেখছিস?
না, আমি তো দুই দিন থেকে চাচাকে আমি দেখি না।
কে রে, তোর সাথে কি করছে?
তোর কাছে আবার কি হইছে?
আরে টাকা কতগুলো সুদের টাকা নিয়ে সব পালাইছে সবারে।
ওই চাচা রে ধরা লাগবে, বুঝছিস?
তাহলে আমাকে টাকা দিয়ে চাচা ধর,
এই চাচা সবার কাছে টাকা নিয়েছে সুদের উপরে, আবার কুরবানির গল্প শোনায়।
ধর চাচা রে। হ্যাঁ কে রে, দেখ তো এটা কায় রে, চাচার মতো লাগে।
হালার বউ। ওটা তো চাচাই মনে হয় রে।
এ হয় রে, চাচার মতো লাগে তোরে।
রাব্বি, ওটা তো চাচা।
কিরে, ইমরা কেমন একজোট হয়েছে, ঘটনা কি?
তুই এই পাশে আয়। মুখ কেন দেখাও। এ ওই যে চাচা। এই, ধর।